বলছি আকাশ, ইফতারের তো প্রায় সময় হয়ে গেল, আর আজকে তো আমাদের বাড়িতে ইফতার করার মতো সেরকম কিছুই নেই, শুধু কয়েকটা খেজুর পড়ে আছে।
কোনো সমস্যা নেই মনিকা, আজকে আমরা খেজুর দিয়ে ইফতার করব। আর ইফতারের ক্ষেত্রে খেজুর হলো তো সবচেয়ে দরকারি জিনিস। আমরা প্রথমে খেজুর খেয়ে রোজা খুলে নেব, তারপর তুমি রাত্রিবেলার জন্য রুটি তরকারি রান্না করে ফেলবে, আর তখন আমরা পেট ভরে রুটি তরকারি খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে এসো আর ইফতার করতে বসে পড়ো। কিছুক্ষণের মধ্যেই মনিকা এবং আকাশ দুজনেই ফ্রেশ হয়ে ইফতার করার জন্য বসে পড়ে। আর তাদের সামনে শুধুমাত্র জল এবং বেশ কয়েকটা খেজুর রাখা থাকে। কিন্তু মনিকা এবং আকাশের মুখে কোনো রকমের দুঃখের ছাপ দেখতে পাওয়া যায় না। তারা দুজনেই অত্যন্ত খুশি থাকে। আর ইফতারের সময় হতে না হতেই আকাশের বাড়ির দরজায় টোকা পড়ে। কি ব্যাপার, এখন আবার ইফতার করার সময় কে এলো? তুমি বসো, আমি দেখছি। এই বলে মনিকা দরজা খুলে তার ধনী মা মমতাজকে দেখতে পায়। প্রায় এক বছর পর নিজের মাকে চোখের সামনে দেখতে পেয়ে মনিকা ভীষণই অবাক হয়। আর এমন সময় মনিকা দেখে তাদের বাড়ির সামনে একটা বড় লরি রাখা আছে, আর সেই লরির মধ্যে আছে বিভিন্ন রকমের ফল এবং আরো অনেক অনেক খাবার। এই একে একে তোমরা ইফতারগুলো নামিয়ে নিয়ে এসো। দেখো বড় বড় প্লেটে দশ রকমের ইফতার আছে, ওই দশ রকমের ইফতারগুলো নামিয়ে ঘরের মধ্যে নিয়ে চলো। আজকে আমি আমার মেয়ের জন্য স্পেশাল দশ রকমের ইফতার তৈরি করে নিয়ে এসেছি। বিভিন্ন রকমের ফল আছে, চিকেন কাবাব আছে, চিকেন টিকিয়া, লাচ্ছা পরোটা, ফিরনি, সিমুই, ফালুদা, লস্যি, ঘুগনি, বিভিন্ন রকমের পকোড়া, আরো অনেক কিছু। মায়ের মুখে এরকম কথা শুনে মনিকা একেবারে আকাশ থেকে পড়ে। কি ব্যাপার মা, এসব তুমি কি করছো? আজকে হঠাৎ করে আমার বাড়িতে ইফতার নিয়ে এলে কেন তুমি? তুমি তো এই এক বছরের মধ্যে একবারও আমার মুখ দেখতে চাওনি। তুমিই তো বলেছিলে তোমাদের জন্য তোমাদের মেয়ে মারা গেছে, তাহলে কেন এই গরিব মেয়ের বাড়িতে এসেছো, তাও আবার সঙ্গে করে এরকম দশ রকমের ইফতার নিয়ে? নিজের মেয়ের মুখে এরকম কথা শুনে মমতাজ কাঁদতে শুরু করে। আর কতদিন নিজের মেয়ের থেকে মুখ ফিরিয়ে থাকবো রে মা? আমি খবর পেয়েছি এই রোজার মাসে তোরা খুব কষ্টে আছিস। আমার একমাত্র মেয়ে রোজার সময় এতটা কষ্ট করবে, সেটা মা হয়ে আমি কিভাবে সহ্য করতে পারবো? তাছাড়া আমি এটাও শুনেছি জামাই বাবা খুবই ভালো মানুষ। আমাদের কাছে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও আমরা যেটা করতে পারিনি জামাই বাবা সেটা করে দেখিয়েছে। সেই জন্য নিজের ভুল বুঝতে পেরে আমি এখানে ছুটে এসেছি। আজ থেকে এক বছর আগের ঘটনা। মনিকা তার বড়লোক বাবা এবং মায়ের সঙ্গে হাসি খুশি বাস করত। আর মনিকার বাবা রাকেশ বাবুর খুবই বড় ফলের ব্যবসা ছিল। সেই ফলের ব্যবসা থেকে রাকেশ বাবু মাস গেলে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারত। তার ফলের দোকানে আট দশজন কর্মচারীও কাজ করত, কারণ তার দোকান ছিল অনেক বড়। আর সেই আট দশজন কর্মচারীদের মধ্যে আকাশ একজন অনাথ ছেলে ছিল।
এই পৃথিবীতে আকাশের বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার বলতে কেউ নেই, কিন্তু মানুষ হিসেবে আকাশ খুবই ভালো। তার ব্যবহার ছিল খুবই নম্র ভদ্র, আর সেই জন্যই আকাশের ভালো মানসিকতা দেখেই মনিকা আকাশকে পছন্দ করে ফেলে। বাবা মা, তোমরা আমার বিয়ের জন্য সম্বন্ধ দেখছিলে তো? আর সম্বন্ধ দেখার কোনো প্রয়োজন নেই। আমি আমার জন্য ছেলে পছন্দ করে ফেলেছি। আমি আকাশকে বিয়ে করতে চাই বাবা। আকাশ খুবই ভালো ছেলে, আমার আকাশকে খুব পছন্দ।
তোর মাথা ঠিক আছে? তুই কোন আকাশের কথা বলছিস? যেই আকাশ আমাদের ফলের দোকানে কাজ করে, যেখানে দৈনিক উপার্জন হিসেবে মাত্র পাঁচশো টাকা ইনকাম করে, তুই সেই ছেলের সঙ্গে বিয়ে করার কথা বলছিস? ভুলে যাস না, তোর বাবা কোটি টাকার মালিক। এই শহরের সবচেয়ে বড় ফলের ব্যবসায়ী হচ্ছে তোর বাবা, আর তুই আমার দোকানের সামান্য একজন কর্মচারীকে বিয়ে করবি বলছিস?
হ্যাঁ বাবা, আমি টাকা পয়সা দেখে মানুষকে বিচার করতে পারি না। আকাশের ব্যবহার খুব ভালো, ওর মন অনেক ভালো, সেই জন্য আমি আকাশের মতো একজন সৎ চরিত্রবান ছেলেকে বিয়ে করতে চাই। আমি টাকা পয়সাকে বিয়ে করতে চাই না।
না, কোনো মতেই নয়। আমি বেঁচে থাকতে ওই ছেলের সঙ্গে তোর বিয়ে হতে দেবো না। আমি আমাদের মতোই বড়লোক পরিবারে তোর বিয়ে দেবো, যাতে তুই সারা জীবন সেখানে গিয়ে সুখে শান্তিতে খেয়ে পড়ে বাঁচতে পারিস। আর ওই আকাশের ব্যবস্থা আমি করছি। আমার টাকা পয়সা থেকে আমার বড়লোক মেয়েকে ফাঁসানো?
বাবা মায়ের মুখে এরকম কথা শুনে মনিকার খুবই রাগ হয়, তাই সে চুপচাপ সেখান থেকে চলে যায়। অন্যদিকে রাকেশবাবু তখনই আকাশের কাছে যায় আর আকাশকে ভীষণই বাজেভাবে সবার সামনে অপমান করতে শুরু করে।
বেয়াদব ছেলে কোথাকার, তুমি আমার মেয়েকে ফাঁসিয়েছো? তুমি কি জানো তুমি আমার মেয়ের নখের যোগ্যও নাও? শয়তান ছেলে, বেরিয়ে যাও দোকান থেকে এখনই। আর আজকের পর তুই আমার চোখের সামনে কখনোই আসবি না বলে দিলাম। যদি তোকে আমি দেখতে পেয়েছি তাহলে তোর পা হাত পা ভেঙে একেবারে মেরেই ফেলবো। যা বলছি এখান থেকে।
এভাবেই রাকেশবাবু আকাশকে তার দোকান থেকে বের করে দেয়, যার ফলে আকাশ মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর মনিকা যখন তার বাবা মায়ের এরকম কর্মকাণ্ডের কথা জানতে পারে তখন তার খুবই খারাপ লাগে, তাই সে কাঁদতে কাঁদতে আকাশের কাছে ছুটে যায়। আকাশ, আমার বাবা মা তোমার সঙ্গে এতটা বাজে ব্যবহার করলো, সেটার জন্য আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। তুমি প্লিজ কিছু মনে করো না। তুমি নিজের ব্যবসা শুরু করো, তুমি নিজের একটা ছোট্ট ফলের দোকান খোলো, যে দোকানের মালিক হবে তুমি নিজে। তোমার যা টাকা লাগবে আমি দেব। আমার বাবাও কিন্তু একটা সময় ছোট্ট ফলের দোকানই শুরু করেছিল, সেই ছোট্ট দোকান আজকে এত বড় একটা ব্যবসাতে পরিণত হয়েছে।
ঠিক আছে মনিকা, আমি নিজেই নিজের ফলের দোকান খুলবো, কিন্তু আমি তোমার কাছ থেকে কোনো টাকা নিতে পারবো না, কারণ এখনো পর্যন্ত আমাদের বিয়ে হয়নি। তাই আমাদের এই সম্পর্ক সমাজ কোনো রকম ভাবে মানতে পারবে না। আর আমি নিজের কাছে বেশ কিছু টাকা জমিয়েছি, সেই টাকা দিয়ে আমি নিজের ফলের দোকান খুলবো। আর হ্যাঁ, তুমি তোমার বাবা মায়ের কথা শোনো, তুমি আমার সঙ্গে আর যোগাযোগ রেখো না, এতে তোমারই মঙ্গল হবে।
এই বলে আকাশ সেখান থেকে চলে যায়। আর কয়েকদিনের মধ্যেই আকাশ নিজের একটা ছোট্ট ফলের দোকান খোলে। আর সেই দোকান খোলা মাত্রই তার দোকানে অগণিত পরিমাণে কাস্টমার আসা শুরু করে, যা দেখে আকাশ খুবই অবাক হয়। আসলে আকাশের ব্যবহার খুবই ভালো হওয়ায় লোকজন সবাই তার কাছ থেকে ফল কিনতে চায়, আর সেই সাথে আকাশ একেবারে ন্যায্য দামে ফল বিক্রি করায় লোকজন মনিকার বাবার দোকান থেকে ফল কেনা একেবারেই বন্ধ করে দেয়। আর যার ফলে কয়েকদিনের মধ্যেই আকাশের ব্যবসা একেবারে ফুলে ফেপে ওঠে। কিন্তু মনিকার বাবা মা যখন আকাশের ব্যবসা সম্পর্কে জানতে পারে তখন তারা প্রচন্ড পরিমাণে রেগে যায়।
এই ছেলেটা আমার মেয়ের পেছন ছাড়বে না মনে হচ্ছে। এতদিন পর্যন্ত টাকার লোভে আমার মেয়ের পেছনে পড়েছিল, আর এখন আমার ফলের ব্যবসার পেছনে পড়েছে। আমার অনেক কাস্টমার দোকানে আসা বন্ধ করে দিয়েছে। আর ওই ছেলেটা নাকি আমার দোকানের কিছুটা দূরে একটা ছোট্ট ফলের দোকান খুলেছে, আরও কম দামে ফল বিক্রি করছে বলেই সবাই ওর কাছে ফল কেনার জন্য ছুটে যাচ্ছে। না, আমি এটা কিছুতেই হতে দেবো না।
আমার কাছে কিন্তু একটা দুর্দান্ত আইডিয়া আছে, চলো আমাদেরকে এখনই পুলিশ স্টেশনে যেতে হবে। ওই ছেলেটাকে আমরা এই এলাকা থেকে বিতাড়িত করব। শুনেছি ছেলেটা আমাদের এই এলাকাতে ভাড়া বাড়িতে থাকে, শুধুমাত্র টাকা ইনকাম করতে এই শহরে এসেছিল, তা না হলে এর আগে কিন্তু ছেলেটা নিজের গ্রামের বাড়িতেই থাকতো। এই বলে মনিকার বাবা মা দুজনে পুলিশ স্টেশনে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই তারা বেশ কিছু পুলিশ নিয়ে আকাশের ফলের দোকানের সামনে গিয়ে উপস্থিত হয়। পুলিশ অফিসার, এই ছেলেটাকে ধরে মারুন। এই ছেলেটা আমাদের দোকানে কর্মচারী হিসেবে কাজ করে, আর আমরা এই ছেলেটার উপর বিশ্বাস করে আমাদের দোকানের চাবি পর্যন্ত এই ছেলেটার কাছে রেখেছি। কিন্তু এই ছেলেটা প্রত্যেক দিন রাত্রিবেলা করে আমাদের ফলের দোকান থেকে ফল চুরি করে, আর আলাদা করে এখন ফল বিক্রি করা শুরু করেছে। আচ্ছা করে এই ছেলেটাকে ধোলাই করে এই এলাকা থেকে বিতাড়িত করুন। এভাবেই মনিকার বাবা মা পুলিশের সাহায্য নিয়ে আকাশকে মারধর করে সেই এলাকা থেকে বিতাড়িত করে। আর আকাশ যেহেতু সেই এলাকায় পুরোপুরিভাবে একা আর তার পরিবারেও কেউ থাকে না, তাই সে চাইলেও কোনো প্রতিবাদ করতে পারে না। সে চুপচাপ নিজেদের গ্রামের বাড়িতে ফিরে যায়। তোমরা এতটা জঘন্য কাজ কিভাবে করতে পারো? তোমাদের লজ্জা করলো না ওরকম একটা অসহায় নির্দোষ ছেলের উপর এভাবে অত্যাচার করতে? কি অন্যায় করেছে আকাশ যে তোমরা এভাবে ওই ছেলেটাকে মারধর করলে? অনেক হয়েছে, আর নয়। আমি এবার তোমাদের মান সম্মানের কথা, তোমাদের স্ট্যান্ডার্ডিটির কথা চিন্তা করব না। আমি এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাব, আর আমি আকাশকে বিয়ে করব। মনিকা, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস। আমরা যা করেছি শুধুমাত্র তোর ভালোর জন্য করেছি, কারণ ওই ছেলেটা তোর মাথা পুরোপুরিভাবে খেয়ে ফেলেছে, আর তুই ওই ভিখারি ছেলেটাকে বিয়ে করবি বলছিস? ওই ছেলেটা তোকে না খাইয়ে মেরে ফেলবে। তোকে ভালো মন্দ খাওয়ানো পড়ানো তো দূরের কথা, দুবেলা তোকে ঠিকমতো খাবারও দিতে পারবে না। আর তুই যদি আজকে এই বাড়ি থেকে বেরিয়ে যাস আর আকাশকে বিয়ে করিস, তাহলে কিন্তু আমরা কোনোদিনও তোর মুখ দেখব না। আমরা মনে করব তুই আমাদের জন্য মরে গেছিস। মায়ের মুখে এরকম কথা শুনে মনিকার খুবই খারাপ লাগে, তবুও সে কাঁদতে কাঁদতে সেই বাড়ি থেকে বেরিয়ে যায় আর আকাশের বাড়িতে গিয়ে সে উপস্থিত হয়। সেদিনই আকাশ এবং মনিকা একে অপরকে বিয়ে করে। আর কিছুদিনের মধ্যেই আকাশ তাদের গ্রামের বাজারেই ছোট্ট একটা ফলের দোকান খোলে। আর আকাশ এবং মনিকা যে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে মানিয়ে নিয়ে হাসি খুশি থাকার চেষ্টা করে। এভাবেই দেখতে দেখতে রোজা শুরু হয়ে যায়।
মনিকা, রোজা তো শুরু হয়ে গেল, তাই এবার কিন্তু অনেক কম দামে আমাদেরকে ফল বিক্রি করতে হবে। কেননা এখন ফলের যা দাম, সাধারণ মানুষের পক্ষে অত বেশি টাকা দিয়ে ফল কিনে ইফতার করা কিন্তু সম্ভব নয়। আসলে আমাদের গ্রামের আর্থিক অবস্থা তো খুব একটা ভালো নয় জানোই, মানুষজন খুব কষ্ট করে টাকা উপার্জন করে।
তুমি কত ভালো আকাশ, তোমার মন অনেক ভালো। তুমি সবসময় লোকজনের জন্য এত চিন্তা ভাবনা করো। তোমার এই বৈশিষ্ট্যের জন্যই কিন্তু আমি তোমাকে বিয়ে করেছি।
কিন্তু আমার তো আর্থিক সামর্থ্য সেরকম নেই। আমি চাই আমাদের গ্রামের মানুষ সবাই যাতে সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। আর হ্যাঁ, এবার রোজার মাসে আমি কিন্তু গরিব মানুষদের জন্য ইফতারের ব্যবস্থা করব। তোমাকে কিন্তু একটু কষ্ট করে ফল কেটে দিতে হবে, আর বাড়িতেই কিছু রান্না বান্না করতে হবে। আমরা ইফতারের আগে সবার বাড়িতে বাড়িতে গিয়ে ইফতার পৌঁছে দেবো।
ওয়াও, এটা তো দারুণ ব্যাপার হবে। মানুষকে যে এভাবেও সাহায্য করা যেতে পারে সেটা আমি আগে কখনো ভেবে দেখিনি। খুব ভালো লাগবে আকাশ, খুব ভালো লাগবে। এভাবেই দেখতে দেখতে রোজা শুরু হয়ে গেলে আকাশ এবং মনিকা নিজেদের মতো করে তাদের গ্রামের মানুষজনকে সাহায্য করতে শুরু করে দেয়। তারা খুবই কম দামে মানুষজনকে ফল বিক্রি করে থাকে, আর সেই সাথে অসহায় গরিব ব্যক্তিদের বাড়ি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে ইফতার পৌঁছে দেয়। আর এরকম ফ্রিতে ইফতার দেওয়া হচ্ছে শুনে অনেক গরিব ব্যক্তিরাই তাদের বাড়ির সামনে এসে ইফতার খাওয়ার জন্য উপস্থিত হয়। এভাবেই দেখতে দেখতে বেশ কয়েকটা রোজা কেটে যায়। আর প্রত্যেকদিন গরিব ব্যক্তিদের ইফতারের ব্যবস্থা করতে গিয়ে মনিকা এবং আকাশের ভাগের ইফতারের খাবারও শেষ হয়ে যায়। কিন্তু তবুও তারা হাসি মুখে ইফতারের সময় জল এবং খেজুর খেয়ে নেয়, যার ফলে আকাশ এবং মনিকা সেই এলাকার মানুষজনের একেবারে চোখের মণি হয়ে ওঠে। আর এরকম খবর পাওয়া মাত্রই মনিকার মা মনিকার বাড়িতে ছুটে আসে। আমি যখন জানতে পারলাম আকাশ এত ভালো ছেলে, তখন আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। আমাদের এত এত টাকা থাকা সত্ত্বেও আমরা কখনো কোনো গরিব মানুষকে একটা টাকা দিয়েও সাহায্য করতে পারলাম না, কিন্তু তোরা নিজে ইফতার না খেয়ে গরিব মানুষদের ইফতারের ব্যবস্থা করছিস, সেই জায়গায় আমারও তো কর্তব্য তোদের মুখে হাসি ফোটানোর। মায়ের মুখে এরকম কথা শুনে মনিকা খুবই খুশি হয়। কিন্তু মা, তুমি একা এখানে এলে কেন? বাবা কোথায়? বাবা আসেনি কেন? বাবা কি এখনো আমাদের উপর রেগে আছে? না রে মা, তোর বাবা রেগে নেই। আসলে উপরওয়ালা আমাদেরকে আমাদের পাপের শাস্তি দিচ্ছে। আকাশকে দোকান থেকে তাড়িয়ে দেওয়ার পর আমাদের ফলের ব্যবসায় অনেক ক্ষতি হয়েছে, কারণ আমাদের গ্রাহকেরা আকাশের উপর আমরা যেই অপবাদ দিয়েছিলাম সেটা কিছুতেই বিশ্বাস করতে পারেনি। তাই অনেকেই আমাদের ফলের দোকানকে বয়কট করে। আর সেই চিন্তায় চিন্তায় তোর বাবার একদিন বড় রকমের হার্ট অ্যাটাক হয়। এখন তোর বাবা পুরোপুরিভাবে বিছানাগত, চাইলেই একা একা আর বিছানা থেকে উঠতে পারে না। তাই এখন আমি নিজেই ফলের ব্যবসা সামলাচ্ছি। মায়ের মুখে এরকম কথা শুনে মনিকার খুবই খারাপ লাগে। আর কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হয়ে গেলে তারা সবাই মিলে এক জায়গায় বসে দশ রকমের ইফতার খায়। শুধু তাই নয়, মমতাজ তার মেয়ে জামাইকে যোগ্য সম্মান দিয়ে কিছুদিনের মধ্যেই নিজেদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। জামাই বাবা, আমার ফলের ব্যবসার দায়িত্ব কিন্তু আমি তোমাকে দিলাম। তুমি যেরকম ভাবে গরিব মানুষদের সাহায্য করো সেরকমই সাহায্য করবে, আর তার পাশাপাশি আমার ফলের ব্যবসা সামলাবে, কারণ এই কাজের জন্য তুমিই একেবারে উপযুক্ত।
সেদিন থেকে আকাশ আবার তার শ্বশুর মশাইয়ের ফলের ব্যবসা সামলাতে শুরু করে। আর সেই সাথে আকাশ এবং মনিকা গরিব মানুষদের সাহায্য করতে ভুলে না। এভাবেই তারা হাসি খুশি বসবাস করতে থাকে। নবনীতা তার বাবার সঙ্গে বিক্রমপুর নামে একটি জায়গায় থাকতো। সে সেখানকার একটি নামকরা সরকারি স্কুলে পড়তো। পড়াশোনাতে ভালো হলেও তার রাগের জন্য সারা স্কুল তাকে এক ডাকেই চিনত। আজকে এর সঙ্গে মারামারি তো কালকে অন্যজনের সঙ্গে, প্রত্যেক দিন কিছু না কিছু লেগেই থাকতো। আর ক্লাসেও সবাই তাকে এড়িয়ে চলতো। এমনই একদিন, এই ঈশান, তুই আমার জায়গায় বসেছিস কেন? খুব সাহস বেড়ে গেছে মনে হচ্ছে, তাই না? চল এখনই ওঠ এখান থেকে। আমি এখানে রোজ বসি, আজকেও বসবো। তোর সাহস কি করে হলো এখানে বসার? ওঠ, না হলে মার খাবি।
কেন উঠবো কেন? স্কুলের বেঞ্চে তোর নাম লেখা আছে নাকি? বেঞ্চগুলো কি তোর বাবা কিনে দিয়েছে? রোজ রোজ বসিস বলে আজও বসতে হবে? আমি এখান থেকে উঠবো না, দেখে তুই কি করতে পারিস।
ওয়াও, তোর এত পরিবর্তন ভাবাই যায় না। অনেকদিন টনিক দেওয়া হয়নি, টনিক দিলেই আবার সব আগের মতো হয়ে যাবে। আমার জায়গায় বসা বেরিয়ে যাবে। শুধু শুধু আমাকে রাগাস না, ওঠ বলছি। ঈশান তাতেও না ওঠায় নবনীতা ধাক্কা মেরে তাকে বেঞ্চ থেকে ফেলে দেয়। ঈশানের মাথায় চোট লাগে। ঈশান পড়ে গিয়ে কাঁদতে থাকে, কিন্তু নবনীতা তাতে কিছুই যায় আসে না। সে নিজের মতো নিজের জায়গায় বসে পড়ে। ক্লাস টিচার এলে নবনীতাকে অনেক বকাবকি করলেও সে কোনো রকম পাত্তাই দেয় না। এভাবেই দিনের পর দিন চলতে থাকে।
এই নবনীতা, তোমার হোমওয়ার্কের খাতা কোথায়? সবাই তো দিয়ে দিল, তুমি কখন দেবে? এতক্ষণ ধরে চাইছি, তুমি শুনতে পাচ্ছ না? তোমার সাহস দিন দিন বেড়েই চলেছে। তুমি কি কোনোদিনও ভালো হবে না? সারা জীবন এইভাবে সবাইকে জ্বালিয়ে যাবে? সব টিচাররা তো ক্লান্ত হয়ে গেছে তোমাকে বলে বলে। তোমার তো কিছুই যায় আসে না দেখছি। কি হলোটা কি? খাতাটা দাও।
খাতা তো আনিনি ম্যাডাম, আমার হোমওয়ার্ক হয়নি, আমি কালকে করে দেব। আজকে আপনি সবারটা চেক করে নিন, আমি কালকে দেব।
তোমার এত বড় সাহস, তুমি আমাকে বলছো তোমার হোমওয়ার্ক হয়নি? বেরিয়ে যাও, এখনই বেরিয়ে যাও। তোমার মতো মেয়েকে আমি আমার ক্লাসে রাখতেই চাই না।
এই বলে বিশাখা ম্যাডাম নবনীতাকে ক্লাস থেকে বের করে দেয়। আর ক্লাসের বাকি সবাই তাকে দেখে খুবই হাসতে থাকে। এই দেখে নবনীতা প্রচণ্ড রেগে যায়। সে মনে মনে ভাবে, ম্যাডাম আমাকে এইভাবে সবার সামনে অপমান করলো। যেই ক্লাসে আমাকে সবাই ভয় পায়, সেখানে ম্যাডামের জন্য আজকে সবাই আমার উপরে হাসলো। আমাকে এর ব্যবস্থা করতেই হবে। আমার সঙ্গে পাঙ্গা নেওয়ার মজাটা ম্যাডাম টের পেয়ে যাবে।
এই বলে সে বাইরে গিয়ে দাঁড়ালেও তার মন থাকে ক্লাসের ভেতরের দিকে। সে ভাবতে থাকে কিভাবে সে বিশাখা ম্যাডামের থেকে বদলা নেবে। সে সবার চোখের আড়ালে ক্লাসের দরজার নিচের দিকে একটা সেলোটেপ লাগিয়ে দেয়। সেলোটেপ স্বচ্ছ হওয়ার কারণে কারো চোখে সেটা পড়ে না। বিশাখা ম্যাডাম ক্লাস থেকে বেরোনোর সময় দরজার নিচে সেলোটেপ দেখতে না পেয়ে সেটাতে পা লেগে পড়ে যায়, আর তাকে দেখে সবাই হাসতে থাকে।
চুপ করো সবাই, চুপ করো বলছি। কে করেছে এটা? কার এত বড় সাহস? যে করেছে সে এটা জেনে বুঝেই করেছে, আমাকে বিপদে ফেলার জন্যই এটা করেছে। উফ বাবা গো, পাটা ভেঙে গেল বোধহয়।
ম্যাডাম ম্যাডাম দেখুন নবনীতা কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আমার মনে হচ্ছে এটা নবনীতাই করেছে। আপনি ওকে বকে ক্লাস থেকে বের করে দিয়েছিলেন না, ওর রাগ হয়েছে বোধহয়। ওর যা রাগ, বাবারে বাবা।
এই নবনীতা, এদিকে এসো, এসো বলছি। আমি তোমার পকেট সার্চ করতে চাই। কি হলো? এসো এদিকে।
নবনীতা এগিয়ে আসলে বিশাখা ম্যাডাম তার পকেট চেক করে সেখান থেকে একটি সেলোটেপ পায়। ম্যাডামের আর বুঝতে বাকি থাকে না যে নবনীতাই এই কাজটা করেছে, কিন্তু তবুও সে হেডমাস্টারকে নবনীতার ব্যাপারে কিছু বলে না, কারণ সে জানতো হেডমাস্টার জানতে পারলে নবনীতাকে হয়তো আর স্কুলেই রাখবে না। বিশাখা ম্যাডাম কিছু না বলেই সেখান থেকে চলে যায়। নবনীতার ভুলভাল বিষয়ে রাগ দেখানো দিনের পর দিন বাড়তেই থাকে। এমনই একদিন, তুই আমার খাতায় পেনের কালি দিলি কেন? তুই জানিস না আমার নতুন খাতা? তোর ইচ্ছা হলো আর দাগ দিয়ে দিলি। খাতাটা কি তোর বাবা কিনে এনে দেয় যে তুই ইচ্ছা মতো নষ্ট করতে পারবি? সেদিনও তুই বিশাখা ম্যাডামের কাছে আমার নামে দোষ দিলি। তুই কি ভেবেছিস আমি সব ভুলে যাব? এই বলে নবনীতা তার কোমর থেকে বেলটা খোলে। সেটা দেখে রোশনি খুবই ভয় পেয়ে যায়। আমি তোকে বকা খাওয়াতে চাইনি রে সেদিন, ম্যাডাম পড়ে গিয়েছিল বলে আমার কষ্ট হচ্ছিল, তাই জন্য আমি ম্যাডামকে বলেছিলাম। তোকে তো ম্যাডাম সেদিন বকেনি, আর আজকেও আমি ইচ্ছে করে দাগ দিইনি রে, ভুল করে তোর খাতায় দাগ লেগে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে নবনীতা। নবনীতা কোনো কথা শোনে না। সে তার বেলটা দিয়ে রোশনিকে মারতে যায়, তখনই বিশাখা ম্যাডাম সেখানে চলে আসে। ম্যাডামকে দেখে রোশনি হাউমাউ করে কাঁদতে শুরু করে।
এই নবনীতা, তুমি কি করছো এটা? ও তোমার বন্ধু হয়, তোমরা একই ক্লাসে পড়ো, আর এভাবে নিজের বন্ধুকে তুমি ভয় দেখাচ্ছ?
এইভাবেই ভয় দেখাতে হয়, তাহলেই পায়ের জুতো পায়েই থাকে, না হলে মাথায় উঠে যায়। আর আপনাকে কে বলল আমি ওকে শুধু ভয় দেখাচ্ছি? আমি সত্যি সত্যিই ওকে মারতাম। একদিন বেল্টের বাড়ি খেলেই আমাকে বিরক্ত করা বন্ধ করে দেবে।
এসব বলতে নেই রমণিতা, তুমি তো বড় হচ্ছ, তোমাকে এসব এখন শেখাতে হবে? এত রাগ হওয়া ভালো নয়, এত রাগ করলে কেউ কখনো সুখী হতে পারে না। তোমাকে নিজের রাগ কন্ট্রোল করতে হবে।
নবনীতা কিছুতেই বিশাখা ম্যাডামের কথা শোনে না। নবনীতার মা ছিল না, সেটা তাদের স্কুলে সকলেই জানতো। তাই সবাই ভাবতো সেই জন্যই হয়তো নবনীতা মানুষের মতো মানুষ তৈরি হতে পারছে না। সবাই তাকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু তার মধ্যে কোনো রকমের পরিবর্তন আসে না। একদিন সকল বাচ্চারা মাঠে খেলছিল। সেখানে তারা প্রত্যেকে হঠাৎ করে বাবা মাকে নিয়ে আলোচনা শুরু করে দেয়। নবনীতার এসব একদম পছন্দ নয়। সে সবাইকে বারবার এসব আলোচনা করতে বারণ করে, কিন্তু কেউ তার কথা শোনে না। তোরা খেলতে খেলতে এসব নিয়ে আলোচনা করছিস কেন? এসব আলোচনার এখন কি দরকার? আর আমি তোদেরকে বলেছি না আমার সামনে এসব আলোচনা করবি না তোরা, তাহলে কেন করছিস এসব? এসব বন্ধ করে খেলা করবি চল।
চুপ কর তো, তোর মা নেই বলে আর কেউ তোদের মাকে নিয়ে আলোচনা করতে পারবে না। তোর বাবা তোকে ভালোবাসে না, ঘুরতে নিয়ে যায় না বলে কি আমরা দুঃখে ঘরে বসে কাঁদবো? তুই তো বাজে মেয়ে, কারোর কথা শুনিস না, সবাইকে বিরক্ত করিস, তাই তোর বাবা তোকে কোথাও নিয়ে যায় না। আমি জানি তোর বাবা তোকে একটুও ভালোবাসে না।
শুধু শুধু আমার রাগটা কেন বাড়িয়ে দিচ্ছিস বলতো? তোদের কি ভালো লাগে আমাকে বিরক্ত করে আমার হাতে মার খেতে? ভালো লাগলে বল, এখনই মেরে দিচ্ছি, কিন্তু এসব যাতা কথা বলবি না কিন্তু। আমার বাবা আমাকে খুব ভালোবাসে।
মিথ্যে মিথ্যে, এ বাবা নবনীতা মিথ্যা কথা বলে, একদম বাজে মেয়ে। আমরা আমাদের বাবা মায়ের সাথে কত মজা করি, কত জায়গায় ঘুরতে যাই, কত কিছু খাই, ওইসব কিছুই পারে না, কারণ ওর মা নেই আর ওর বাবা ওকে ভালোবাসে না। <laughs>
তোকে অনেকক্ষণ ধরে বলছি আকাশ, আমাকে রাগাস না, খেলতে এসেছি চল খেলি, তুই শুনছিস না কেন? নবনীতা এতবার করে বলার পরেও আকাশ তাকে নিয়ে মজা করতে থাকায় নবনীতা রেগে গিয়ে আকাশের হাতে খুব জোরে কামড়ে দেয়। আকাশের হাত থেকে রক্ত বেরোতে শুরু করে। আকাশের কান্না শুনে সমস্ত টিচাররা সেখানে ছুটে আসে এবং আকাশকে হাসপাতালে নিয়ে যায়। হেডমাস্টার নবনীতাকে ডেকে পাঠান।
তুমি কেন কামড়েছো আকাশকে? ও তোমার বন্ধু হয় না? বন্ধুদের কেউ এইভাবে ব্যথা দেয়? তুমি তো একদিন ঈশানকে ধাক্কা মেরে ফেলে দিলে, একদিন রোশনিকে মারতে গেলে, বিশাখা ম্যাডামকেও ফেলে দিলে। এসব কি কেউ করে? এগুলো কি করে ঠিক?
ওরা আমার বন্ধু নয়, বন্ধু হলে আমাকে এইভাবে রাগাতো না স্যার। আমাকে যে রাগাবে আমি তার সাথেই এমন করব, এমনই করতে হয়। কেউ রাগালে তাকে মারতে হয়, আমি জানি।
এসব কে বলেছে তোমাকে? কেউ রাগালে তাকে ভালোবেসে বোঝাতে হয়। এই যেমন ধরো তুমি সেদিন বিশাখা ম্যাডামকে ফেলে দিলে, তার জন্য ম্যাডাম তোমাকে কোনো রকম কষ্ট দিয়েছে? মেরেছে তোমাকে না বকেছে? কিচ্ছু তো বলেনি। ম্যাডামও তোমাকে মারলে বা বকলে তুমি তো আরো রেগে যেতে। তুমি ম্যাডামের আবার খারাপ করার চেষ্টা করতে, ম্যাডাম আবার বকতো, এইভাবেই তো চলতে থাকতো।
ম্যাডাম বোকা, তাই আমাকে মারেনি। কেউ দোষ করলে তাকে মারতে হয়, ততক্ষণ অবধি মারতে হয় যতক্ষণ না সে নিজের ভুল স্বীকার করছে। এইটুকু বাচ্চার মুখে এসব কথা শুনে হেডমাস্টার এবং বিশাখা ম্যাডাম দুজনেই অবাক হয়ে যায়। তারা ঠিক করে নবনীতার বাড়ির আশেপাশের লোকেদের কাছ থেকে তাদের বাড়ির ব্যাপারে তারা খোঁজ নেবে। নবনীতার বাড়িতে ঠিকভাবে যত্ন হচ্ছে কিনা সেটা জানাটা খুবই দরকারি ছিল। বিশাখা ম্যাডাম নিজেই নবনীতার বাড়ির কাছে গিয়ে তার ব্যাপারে খোঁজ খবর নিতে থাকে।
এই যে দাদা শুনছেন, আমি আসলে সামনে সরকারি স্কুলে পড়াই। এখানে আমার একজন স্টুডেন্টের বাড়ি। ও অনেকদিন ধরে স্কুলে যাচ্ছে না। আপনারা জানেন নবনীতার বাড়ি কোথায় আর ওর কি হয়েছে? আসলে সামনেই পরীক্ষা তো, তাই জন্য আর কি।
কি বলছেন, মেয়েটা স্কুলে যাচ্ছে না? হে উপরওয়ালা, তুমি ওকে বাঁচিয়ে রেখো। এমনিতেই মা মরা মেয়ে, ওইটুকু মেয়ে আর কতই বা সহ্য করবে। শরীর টরীর খারাপ হয়েছে বোধহয়, তাই যাচ্ছে না স্কুলে। ওর বাড়ি ওই সামনেই, যান গিয়ে দেখুন।
সহ্য করবে মানে কি সহ্য করতে হয় ওকে? আর বাঁচিয়ে রাখার কথা কেন বললেন?
আরে দিদিমণি, ওই মেয়ের মা মারা যাওয়ার পর ওর বাবা সারাদিন নেশা করে পড়ে থাকে। ওইটুকু মেয়ে নিজের সব কাজ নিজে করে আর ঘরের কাজও করে, আমি নিজে দেখেছি। আর একটু এদিক ওদিক হলেই ওর বাবা ওকে খুব মারে। ওসব চোখে দেখা যায় না, বুঝলেন তো? মার খেয়ে খেয়ে মেয়েটা একদম লোহার মতো হয়ে গেছে, শুধু রাগ দেখায়। তাই আমাদের পাড়ার মধ্যেও কেউ ওর সঙ্গে খেলে না।
সে কি, এত ছোট একটা মেয়েকে মারে আর আপনারা চুপ করে দাঁড়িয়ে দেখেন, কিছু বলেন না? এগুলো তো অন্যায়। পুলিশ জানলে কি হবে বলুন তো?
এই জন্যই আমরা কাউকে কিছু বলি না জানেন। আমাদের যদি এখন পুলিশ টানাটানি করে, যান তো আপনি যান, নিজে ওদের বাড়ি গিয়ে দেখে নিন যত সব।
বিশাখা ম্যাডাম নিজেই নবনীতার বাড়ির সামনে যায় আর দরজার বেল বাজাতেই ভয়ে কুকড়ে যাওয়া একটি বাচ্চা মেয়ে দরজা খোলে। বিশাখা ম্যাডামের মনে হয় এই নবনীতাকে সে চেনেই না। তার স্কুলে যে নবনীতা পড়ে সে একদম অন্যরকম। বিশাখা ম্যাডাম সেদিন আর কিছু না বলেই সেখান থেকে চলে যায় আর স্কুলে গিয়ে সব কথা হেডমাস্টারকে জানায়। হেডমাস্টার নবনীতার বাবাকে ডেকে পাঠায়।
কি ব্যাপারটা কি? আমার মেয়ে কি ফেল করেছে? কি করেছে আমাকে বলুন একবার। ওর ব্যবস্থা আমি করছি। ওর খুব সাহস হয়ে গেছে, কোনো কথা শোনে না, ঘরের কাজ ভুলভাল করে, বিয়াদব মেয়ে একটা।
ঘরের কাজ ও করবে কেন? ওর কি এসব করার বয়স? নিজের মেয়ের কি অবস্থা করেছেন? নিজের বাবারা এমন হয় আমরা কোথাও দেখিনি।
বিশাখা ম্যাডামের কথা শুনে পীযূষ রেগে যায় আর সবার সামনেই নবনীতাকে একটা চড় মারে।
তোর জন্য আমাকে আজ সবার কাছ থেকে কথা শুনতে হচ্ছে। খেতে দেবো, পড়তে দেবো, স্কুলে পড়াবো, আবার তোর জন্য কথাও শুনবো। বাড়ি চল তুই, তোর ব্যবস্থা আমি করছি।
দেখেছেন স্যার, আমাদের সামনেই মেয়েটাকে কেমন মারছে, একটুও ভয় নেই। তাহলে ভাবুন বাড়িতে কেমন অত্যাচার করে। বাড়ির সমস্ত পুষে রাখা রাগ নবনীতা স্কুলে এসে বের করে। ওর দোষ কোথায়? ও যা দেখবে তাই তো শিখবে।
আমাকে বাবা রোজ মারে জানেন ম্যাডাম, বেল্ট দিয়ে মারে। বাবা বলে যারা ভুল করে তাদেরকে নাকি এভাবেই শাস্তি দিতে হয়। আমি খেতে চাইলেও আমাকে মারে, স্কুলের জিনিস কিনে দিতে বললেও আমাকে মারে। তাই তো আমি রেগে থাকি, আমারও সবাইকে মারতে ইচ্ছা করে। নবনীতার কথা শুনে বিশাখা দেবী চোখে জল ধরে রাখতে পারে না।
আমি বুঝেছি রে মা, তোমাকে আর কষ্ট করতে হবে না। এবার ব্যবস্থা তো আমরা করব।
বাবারে বাবা, আপনার এতই যখন দরদ তখন নিয়ে যান না এই অপয়া মেয়েটাকে, নিজের বাড়িতে রাখুন। দুদিন রাখলেই বুঝতে পারবেন কত ধানে কত চাল।
ওকে তো আমার কাছেই রাখবো। আর এটা আপনি বলার আগেই আমি ঠিক করে ফেলেছি। উপরওয়ালা আমাকে সন্তান দেয়নি, তাই আমি সন্তানের মর্ম বুঝি। ও আজ থেকে আমার কাছে থাকবে, কিন্তু তার আগে আপনার ব্যবস্থা করতে হবে।
আমার ব্যবস্থা? <laughs> আপনি কি করবেন? হাসালেন তো আমাকে। <laughs>
পীযূষের কথা শেষ হতে না হতেই সেখানে পুলিশ চলে আসে।
তোর হাসি আমরা বের করছি, এইটুকু বাচ্চার উপর অত্যাচার! তুই যে কতদিন জেলে থাকতে পারবি সেটা শুধু উপরওয়ালাই জানেন। চল এবার।
এই বলে পুলিশ পীযূষকে ধরে নিয়ে চলে যায়। বিশাখা ম্যাডাম নবনীতাকে নিজের কাছে রেখে নেয়। ভালোবাসা এবং যত্ন পেয়ে রাগী স্কুল ছাত্রীর অনেক পরিবর্তন ঘটে। সেও এখন আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো হেসে খেলে দিন কাটাতে থাকে।